Murshidabad heritage and cultural development সোসাইটির উদ্যোগে বিশ্ব হেরিটেজ দিবস দু হাজার পঁচিশ উদযাপন করা হলো সারা দিনব্যাপী নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে। সকালে এক বর্ণাঢ্য পদযাত্রা লালবাগ সিংঘি হাই স্কুল থেকে শুরু হয়ে শহরের নানা পথ পরিক্রমা করে। পদযাত্রায় অংশগ্রহণ করে বিভিন্ন স্কুলের পড়ুয়া, শিক্ষক শিক্ষিকা ও স্থানীয় মানুষজন। দুপুরে আয়োজন করা হয় পাঁচ থেকে পনেরো বছর বয়সী পড়ুয়াদের জন্য একাধিক বিভাগে বসে আঁকো প্রতিযোগিতা। এ প্রসঙ্গে কি বলেছেন Murshidabad heritage and cultural development সোসাইটির সম্পাদক স্বপন ভট্টাচার্য, দেখব।
হেরিটেজ উৎসব এটা হচ্ছে সারা বিশ্বে আজকে ঐতিহ্য দিবস পালন হচ্ছে। ইউনেস্কো এটা আহ, ঘোষণা করেছিল, আহ, সম্ভবত উনিশশো চুরাশি সালে এটা ঘোষণা করেছিল। এটা উদ্দেশ্য হচ্ছে আমাদের সারা বিশ্বের সাথে আমাদের জেলাতেও যে সমস্ত স্থাপত্যগুলো আছে আহ সেইগুলোকে ঠিকমতো সংরক্ষণ রক্ষণাবেক্ষণ করার উদ্দেশ্য নিয়ে মানুষকে সচেতন করার জন্য। আজকে ধরুন আমাদের মুর্শিদাবাদ জেলাতে নবাবী আমলের, শশাঙ্কর আমলের, পাল যুগের, আপনার বিভিন্ন সময়কার হুসেনি আমলের বিভিন্ন সময়কার স্থাপত্য কিন্তু আজকে সারা জেলাতে ছড়িয়ে ছিটিয়ে আছে। সেগুলো রক্ষণাবেক্ষণের অভাবে কিংবা সংরক্ষণের অভাবে নষ্ট হয়ে যাচ্ছে। কিছু কিছু হয়তো আমাদের জেলায় আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া সেগুলো সংরক্ষণ করেছে। তো আমরা চাচ্ছি কি, এই যে র্যালি আজকে, এই র্যালি করার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের যেহেতু এটা ইতিহাসের জেলা, এই জেলার মানুষকে সচেতন করা, যাতে আমাদের ঐতিহ্যগুলো যেগুলো আজকে পুরাতত্ত্ব যে সমস্ত সম্পদগুলো আমাদের জেলায় আছে সেগুলোকে ঠিকভাবে রক্ষণাবেক্ষণ করে যদি আমরা রাখতে পারি, তাহলে আগামী দিনের এই ইতিহাসের ছাত্রছাত্রী যারা আছে তারা কিন্তু এর থেকে অনেক আহ ইতিহাসের রসদ আমাদের তারা ফিরে খুঁজে পাবে। আর যদি ভেঙে একেবারে নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু সেই ইতিহাসটা হারিয়ে যাবে, আর পরবর্তী প্রজন্মের ছাত্রছাত্রী যারা আছে তারা কিন্তু জানতে পারবে না। আমরা যেমন Murshidabad heritage and cultural development society আমাদের তৃতীয় নবাব নাজিম সরফরাজ খাঁর সমাধিটাকে আমরা রিনোভেশন করেছি। আমাদের নিজেদের অর্থ দিয়ে আমরা এটা রিনোভেশন করে আমরা ইতিহাস প্রেমী এবং পর্যটকদের জন্য আমরা খুলে দিয়েছি। আমরা যেমন কেল্লায় দেখবেন দুখানা আহ স্তম্ভ আছে চিলের, কষ্টি পাথরের, দুটো স্তম্ভই নষ্ট হয়ে গেছিল, আমরা সেগুলোকে রিনোভেশন করে দিয়েছি আমাদের হেরিটেজের সংস্থার পক্ষ থেকে। তো আমরা এই জিনিসগুলো করে থাকি, মানুষকে সচেতন করি। তো আজকের এই উদ্দেশ্য যে আমাদের মুর্শিদাবাদ জেলায় স্থাপত্যগুলো ঠিকভাবে সংরক্ষিত করুক সরকার, এবং এই সংরক্ষিত করার ফলে আমাদের জেলার আরো পর্যটকরা আগামী দিন আসবে। পর্যটকরা আসলে পরে তাহলে আমাদের জেলার আর্থিক বুনিয়াদটাও আরো শক্তিশালী হবে। এছাড়া আজকে যারা আমাদের এই র্যালিতে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা এবং শিক্ষক শিক্ষিকারা যারা আজকে আহ, এখানে আমাদের যোগদান করেছেন, তাদের কাছে আমরা অত্যন্ত কৃতজ্ঞ। তাদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি যে আমাদেরকে প্রতি বছর এভাবে সহযোগিতা করে আসছে। আজকে আমরা প্রায় আঠারো বছর ধরে আমরা এই ইতিহাসকে রক্ষা করার জন্য, স্থাপত্যকে রক্ষা করার জন্য, মানুষকে সচেতন করার জন্য আমরা এই র্যালি আমরা করে থাকি। আমরা বছরে বিভিন্ন সময় ইতিহাসকে রক্ষা করার উদ্দেশ্যে, ঐতিহ্যকে রক্ষা করার এবং সংরক্ষণের উদ্দেশ্যে বিভিন্ন প্রোগ্রাম করি। তার মধ্যে আজকে এটাও একটা প্রোগ্রাম। আমাদের এই প্রোগ্রামে যারা সামিল হয়েছে সমস্ত ছাত্রছাত্রী, সমস্ত স্কুলগুলোকে, এনসিসি, ব্যান্ড এবং বিভিন্ন নৃত্য এবং আমাদের বিশেষ করে তথ্য জনসংযোগ দপ্তর এবং প্রশাসনকে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি আমাদেরকে সহযোগিতা করার জন্য।
Heart specialist doctor Souvik Roy, M B B S, M D, general medicine, D M cardiologist, pulmonary medicine. ডাক্তারবাবু নিজেই ইকোকার্ডিওগ্রাফি করেন। রোগী দেখবেন এনএবিএল অনুমোদিত ল্যাব নাইট অ্যাঙ্গেল ডায়াগনস্টিকে, বহরমপুর, মুর্শিদাবাদ। প্রতি মাসে একবার করে। বুকিংয়ের জন্য যোগাযোগ করুন nine six zero nine five zero four double nine two অথবা nine seven three four one seven three two three two নাম্বারে।